জয় জয় জগন্নাথ জগতের নাথ, শুভ দৃষ্টি করো মোরে জগতের প্রাত। জয় জয় জগন্নাথ জগতের নাথ, শুভ দৃষ্টি করো মোরে জগতের নাথ। জয় জয় জগন্নাথ জগতের নাথ, শুভ দৃষ্টি করো মোরে জগতের প্রাত। হে গুরুদেব। কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত।
হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমি তো ভালোই আছি, কারণ কি বলো তো, আমার কাছে আমার গোপুসোনা আছে আর আমার ছেলে আছে, মানে আমি তো সব না থাকেও আমি খুব সুখী। এই যে দেখো, সকালে আরতি করে নিয়েছি আর এখন আমার গোপুসোনাদের অর্চন করাবো। তো তার জন্য আমি চন্দন বেটে নিলাম। আর এই যে দেখছো ফুলগুলো, ফুলগুলো একটু চন্দন মাখিয়ে নিলাম। আর গুরুদেবের চরণে দেওয়ার জন্য এই যে কটা তুলসী পাতা নিয়েছি, এই তুলসী পাতাগুলো গুরুদেবের চরণে দেব আর গোপুসোনার চরণে দেব, এরকম করে করে দেবো বলে রেখেছি। আর কিছুটা চন্দন আমার গোপুসোনার গায়ে মাখাবো। তো এই দেখো আমার গোপুসোনার কানের দুলটা খুলে যাচ্ছে, তো এটা চেপে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কানের পাতাটা খুব ছোট বলে একটু অসুবিধা হচ্ছে। তো চলো আমার গোপুসোনার ড্রেসটা খুলে নিই। কালকে জানো তো এই ড্রেসটা পরিয়েছিলাম। এই ড্রেসটা না আমার খুবই খুবই ভালো লাগে। যদিও আমার ঠাকুর ঘরে সেরকম লাইটের কোনো ব্যবস্থা নেই, আর যদি সেরকম লাইট থাকতো না, এই জামাটা আরও অসাধারণ লাগতো। এই জামাটা আমি বাপের বাড়িতে পরিয়েছিলাম গোপুসোনাকে, তখন যা লাগছিল কি বলবো তোমাদেরকে, আমি তো চোখ ফেরাতেই পারছিলাম না। এই যে দেখো আমার গোপুসোনার সব কিছু খুলে দিয়েছি। আর এবারে তুলসী পাতা চন্দন দিয়ে গোপুসোনার গাটা খুব সুন্দর করে লাগিয়ে দিলাম। তো চলো এইবার ওদের স্নানের পালা। তো তার জন্য দেখছো আমি আসনটা তুলব না, এখানেই পেতে নেব। আর গোপুসোনাকে একটু সরিয়ে নিলাম, কারণ কি ওইখানেই ওদেরকে স্নান করানো হয়। আর এই যে দেখছো প্রত্যেক দিনের মতো আমি একইভাবে একই জিনিস ব্যবহার করছি। আর এটা হলো আমার গোপুসোনার স্নানের পাত্র, আর এখানে তো এটা দিতেই হবে। তো চলো সব কিছু রেডি করে নিলাম। আর আগে আগে আমি কি করতাম বলো তো, সঙ্গে সঙ্গে জল রেডি করে তারপরে গোপুসোনাকে স্নান করাতাম, কিন্তু এখন সেটা আর করি না। কারণ কি, জলটা রেডি করলে কিছুটা জল আবার বেশি থাকলে সেটা নষ্টও হয়ে যায়। তো তার জন্য আমি একটা বাসনে, এই যে দেখছো, এই কৌটো করে আমি পঞ্চামৃত তৈরি করে রেখেছি। তাতে করে কি হয় বলো তো, আমার গোপুসোনার স্নানে সুবিধাও হয় আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। এই যে দেখো আমার গোপুসোনার স্নান হয়ে গেছে। আর এইবার আমি তুলে নেব, কারণ কি বলো তো, এখানেই আমার গোপুসোনাকে শৃঙ্গার করাতে হবে। যদিও আমার গোপুসোনার আজকের কী ড্রেস পরবে বলো তো, আজকের একটা পিঙ্ক কালারের ড্রেস পরবে, তার সঙ্গে ম্যাচিং করে নিয়ে নিয়েছি হাতে চুড়ি, আবার মুকুটও নিয়েছি। তো চলো ভালো করে শৃঙ্গারটা করে দেওয়া যাক। আর যদি আমার গোপুসোনা দেখছো কত সুন্দরভাবে বসে আছে, একটু নড়াচড়াও করছে না। দেখো এই যে জামাটা দেখছো, এই জামাটার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই পাক্কায় আমার গোপুসোনার বয়স হলো তিন বছর। আর এই তিন বছরের জামা এটা প্রথম বছরে আমার গোপুসোনা যখন ফার্স্ট টাইম আমার বাড়িতে এসছিল, এই জামাটা পরেই এসছিল। আর এই জামাটা এত সুন্দর, এত সুন্দর একটা গ্লেজি, কি বলবো, এটা একদম যেন আমার ভাল লাগে, আমার খুলতে ইচ্ছা হয় না। তো দেখো পরে কত সুন্দর লাগছে। যদিও এর আরও আরও অনেক ড্রেস এনেছিলাম, যখন প্রথমবার এনেছিলাম তো তখন একদম ছোটো পাড়া জামাটা, এখন যেহেতু অনেক বড় বড় জামা নিয়ে আসি, তাতে করে গোপুসোনা দেখতে আরও সুন্দর লাগে। তো এটা যেহেতু ওর স্মৃতি জড়িয়ে আছে, তাই এই জামাটা আমি নষ্ট করতে চাই না, এটা আমি মাঝের মধ্যে পরাই। তো এই দেখো আজকে বেশি কিছু শৃঙ্গার করিয়ে দেব না। এই যে দেখছো গলায় আজকে এরকম একটা ছোট্ট সেট দিয়েছি, আর এই যে দেখছো হাতে আর গোপুসোনার গলায়, গলারটা হারিয়ে ফেলেছি জানো। এই মুকুটের সঙ্গে গলার একটা হার ছিল, হাতে ছিল, আবার বাঁশিও ছিল, খুব সুন্দর ম্যাচিং করতো। কিন্তু এ বাড়ি ও বাড়ি করতে না কোন বাড়ি কোথায় গুলিয়ে গেছে নিজেই বুঝতে পারিনি। তো যাই হোক, এইভাবেই চলো আমার গোপুসোনার শৃঙ্গারটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার গোপুসোনাকে আমি বসিয়ে দেব। দেখছো এখানে বসিয়ে দিলাম। যদিও এখনও গুরুদেবকে তুলসী পাতা আর চন্দন অর্পণ করা হয়নি, এগুলো করিয়ে দেব। আগে এই কাজগুলো কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে অন্য কাজ করব। এই যে দেখো আগে গোপুসোনাকে বসিয়ে নিয়েছি, আর এইবার চলো আমি তুলসী পাতার চন্দনটা সুন্দর করে লাগিয়ে দিই।
তো আমার এদিকে ঠাকুর ঘরের অর্চনের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবার সকালে আমার গোপুসোনাদের খাওয়ার জন্য মুড়ি আর ঝুরি ভাজা। কদিন অসুবিধা যাচ্ছে জানো, এটা হয়তো চায় আমার গোপুসোনায় এরকমভাবে প্রসাদ পেতে, তাই সেরকমভাবে চলছে। মুড়ি নিয়ে এসেছিলো, আর এখান থেকে ঝুরি ভাজা নেওয়া হয়েছে দোকান থেকে, সেটাই সকাল বিকাল প্রায় রোজই একই প্রসাদ পাচ্ছে জানো। ভাবছিলাম কালকে একটু অন্য কিছু যদি বানানো যেতে পারে, তাহলে দেখা যাক কি হয়। এখন কি বলো তো, আগে থাকতে কিছু বলাও যায় না, কারণ এখন আমাদের একটু অসুবিধা চলছে। হ্যাঁ, তো তার জন্য কখন কোনটা কি হবে নিজেই নিজেরাই জানি না। যা করবে তিনি ঠিক করবে, সেরকম বুঝেই আমাদের চলতে হবে। তো ওইটা নিয়ে অত টেনশান করি না। এই যে দেখছো গাছ থেকে কটা ফুল নিয়ে এসেছিলাম, এখন ফুলটা তিন টাইম লাগছে।
তো আমার শঙ্খ জল দেওয়া হয়ে গেছে আর তুলসী পাতাও দিয়ে নিয়েছি। তো চলো এবার ভোগটা লাগিয়ে নিয়ে তারপরে আবার আমিও প্রসাদ
সকালে মঙ্গল আরতি লাগবে, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, আবার পরের
হরে কৃষ্ণা,
পাবো।
দিন সকালে অত ভোরবেলা তো ফুল তুলতে যাওয়া যায় না, তো তার জন্য একটু রাখতেও হয়।
রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার Alpokothar Golpo-তে সবাইকে অনেক স্বাগত জানাই।
ওই জন্য আমি ফুলটা এনে আগে কৌটো করে রেখে দিই, দিয়ে তারপরে আমি অন্য কাজ করি।
আর আমি অনেকক্ষণ আগে উঠেছি, ঠাকুরের মঙ্গল আরতি করে নিয়েছি আর অর্চন করে নিয়েছি। এখন পঁচিশ হাজার মালাও কমপ্লিট হয়ে গেছে।
আগে আগে প্লাস্টিকে করে রাখতাম, আর এখন কি বলো তো, যেহেতু অল্প ফুল তাই তুলসী পাতার কৌটোতে তুলসী পাতার ফুল একসঙ্গেই রাখি।
আর বাজে এখন সাড়ে নটা বেজেও গেছে। তো চলো গোপুসোনার সকালে ভোগ লাগিয়ে নিয়েছি, মুড়ি আর ঝুড়ি ভাজা। আর এই যে দেখছো আমি ওটা নামিয়ে নিয়েছি, সাথে আরেকটু মুড়ি নিয়েছি। তো চলো প্রসাদটা পেয়ে নিই, নিয়ে তারপরে একটু মালা করব, করে তারপরে রান্না। তো চলো, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটু মালা করব। এই যে দেখছো মাই মালা, আর ইনি হলো আমার গুরুদেব, দেখছো। তো মালা করবো। আর এই যে দেখছো খাটের উপর ফের জামা কাপড় জড়ো করেছি। এটা কিসের জন্য প্রত্যেক দিন জড়ো হয় বলো তো? বাইরে জামা কাপড় দিই তো, আর জলটা জাস্ট একটু ঝরে যায়, একটু শুকিয়ে শুকিয়ে আসে, সঙ্গে সঙ্গে ঘরে নিয়ে চলে আসি, ঘরের এখানে মেলে দিই, এমনিই গরমে শুকিয়ে যায়। তো সারাক্ষণ রোদে রাখার থেকে রং চটে যাবে, তো তার জন্য এনে এনে ঘর ভর্তি করি, খাটটা ভর্তি করে নিই, আর সন্ধ্যাবেলায় বসে বসে ভাঁজ করে নিই। তো চলো এখন একটু মালা করে নিই, নিয়ে তারপরে রান্না করবো।
তো এই দেখো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি কি করে ফেলেছি, রান্না করেছিলাম না, আর আমি ভাতের হাঁড়িটার ঢাকনাটা খুলতে ভুলে গেছিলাম, তো তার জন্য ফ্যান পড়ে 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 গ্যাসটা পুরো নোংরা হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, সব কিছু ঘরে গুছিয়ে রেখে এসেছি। আর এই গ্যাসটা যদি না সঙ্গে সঙ্গে জিনিস সঙ্গে পরিষ্কার না করা যায়, তাহলে কি বলো তো এই ময়লাটা চেপে থাকবে, আর পরে আর পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো তার জন্য প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে রাখাই ভালো। তো এই দেখো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এটা পরিষ্কার করে নিলে কি হয় বলো তো, এবার আমি বাসন মাজবো, যা কিছু মাজবো এখানেই আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো।
এই যে দেখছো পুরোটাই ক্লিন হয়ে গেছে। আর এটা আমি ঘরের মধ্যে নেব লবণ আর তেলটা। কারণটা কি বলতো, উচ্ছে আর আলু সিদ্ধ দিয়েছি, ওইটা মাখবো, মেখে তারপরে ভগবানকে ভোগ লাগাবো। আর খাবারটা প্রচণ্ড গরম, দেখছো সবে মাঠটা গেলেছি, মাঠটা ঝাড়িয়ে নিয়ে এসছি।
গরমের দিনে একটু ফ্রিজের জল খেলে মনে হয় যেন জীবনটা ঠান্ডা।
আর গরম এতটা দেওয়া যায় না, তো চলো একটু ঠান্ডা হোক।
কালকে সারাদিন ফ্রিজের জল খেয়েছি, খেয়ে টুটি ব্যথা করছে। তো আজকে যতই জল তেষ্টা পাক না কেন, মানে গরম জল খাবো, কিন্তু ঠান্ডা জল খাবো না। সবে রান্না করে এলাম, আর এত গরম পড়েছে, এই যে দেখছো পুরো ভিজে গেছে ঘামে। তো খাবারটা একটু গরম আছে জানো, খাবারটা একটু ঠান্ডা হোক, হলে তারপরে গোপুসোনাদের ভোগ লাগাবো। আগে একটু কাটিয়ে নিই, নিয়ে রাখলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
তো আমার ভাতটা একটু একটু ঠান্ডা হয়ে এসছে, কারণ কি বলতো আমি ঢাকাটা খুলে রেখেছিলাম আর একটু ফ্যান চালিয়ে দিয়েছিলাম, তাতে কি হয়েছে খুব তাড়াতাড়ি ভাতটা ঠান্ডাও হয়ে গেছে। আর এই যে দেখছে, যদিও খুব অল্প কটি চাল, মানে যেখানে আমরা দুজন খাবো সেই অনুযায়ী চাল, এখানে দুজন খাবো, আমরা নিয়েছি আড়াইশো গ্রাম চাল, আড়াইশো গ্রাম চাল আমাদের দুজনের হয়ে যায়। আর আমার গোপুসোনার ভোগ লাগলেই তো সেটা দিয়ে প্রসাদই পেয়ে যাই, তো তার জন্য আমাদের অসুবিধা হয় না। তা অল্প চাল থাকলে কি হয়, তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। তো এই দেখো আজকে কী কী রান্না করেছি বলো তো। আজকের একটু কুঁদরি ফল আলু দিয়ে ভেজেছি, আর একটু পটল আলু ডালনা করেছি, আর উচ্ছে আলু ভাতে দিয়েছি। কদিন জানো তো একভাবে উচ্ছে আলু ভাতে খাওয়া হচ্ছে, কারণ কি বলো তো তোমার দাদা ভাইয়ের তো ভালো লাগে আর আমারও খুবই ভালো লাগে উচ্ছে আলু ভাত ভাতে মাখা, তাও আবার শুকনো লঙ্কা কাঁচা তেল দিয়ে যদি মাখা যায়। এই যে দেখো পটল আলুর ডালনাটা নামিয়ে নিলাম, ততক্ষণ একটু ঠান্ডা হতে থাকুক, আর এটা আমি মাখিয়ে নিই। যদিও আজকের উচ্ছে একটাই ছিল, তো একটাতেই দুজনের হয়ে যাবে। আমার গোপুসোনা তো প্রসাদ পেয়ে দিলে আমরা মহাপ্রসাদ পেতে পারবো, তো ওই জন্য একটাই ছিল আর সেই একটা। আচ্ছা বলো তো উচ্ছে আলু মাখাতে তোমরা কারা কারা আলুর খোলা খোসাটা তোমরা মাখিয়ে নাও? তোমাদের যদি তোমরা যদি কেউ কেউ খেয়ে থাকো এরকম প্রসাদ, তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আমার তো এই খোসা শুদ্ধ করে মাখা খেতে খুবই ভালো লাগে, কারণ কি বলো তো তোমরা যখন বাজার থেকে চপ কিনে খাও, যখন আমরা আমিষ খেতাম তখন কিনে খেয়ে দেখতাম আলুর মধ্যে খোসা আছে। তবে আমি যখন দোকানে গিয়ে জিজ্ঞাসা করতাম খোসাটা কেন থাকে, বলতো কি না এই খোসাটাই তো মেন টেস্ট লাগে। তো তাই আমি দু একবার খেয়ে দেখলাম সত্যি খুব ভালো টেস্ট, খাওয়া যায়। তো এই দেখো আমার সব প্রসাদ কাটানো হয়ে গেছে আর আমি নিয়েও চলে এসেছি। তো চলো এইবার গোপুসোনাকে খুব সুন্দর করে ভোগটা লাগিয়ে দিই।
একটা লেবু আনলে আমাদের গোপুসোনার তিন দিন ভোগ লাগানো হয়ে যায়, কারণ কি আমরা ওটা তিন ভাগ করে করে একটু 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 করে কেটে আমার গোপুসোনার ভোগে লাগিয়ে দিই।
তো আমার ভোগ লাগানো হয়ে গেছে, আর এবার আমি ভোগ শুদ্ধিটা করে দেব, দিলেই হয়ে যায়। তো যদিও এখানে আমাদের রাধা গায়ত্রী জপ করতে হয়, তো এখন আমি অতটা পারদর্শী নয়, রাধা গায়ত্রীটা জপ করতে পারি না ঠিকঠাক।
তবে কি জানো, কদিন একটু রান্নার পথটা কম হচ্ছে, যখন যেরকম
শুভ সন্ধ্যা
তো
তখন ঠিক সেরকম
সবাইকে।
যাই হোক, আমি
করে
এই যে দেখো
মহামন্ত্র দিয়ে পাঠ সেরে নিই।
চালাতে হবে।
আমি স্নান করে একদম পুরো রেডি হয়ে গেছি, তিলক করে নিয়েছি। যদিও এখন গরমকাল, বুঝতে পারবে না আমি ফ্রেশ কি আনফ্রেশ, যাই হোক। হ্যাঁ চলো এবার গোপুসোনাদেরকে আরতি করব। তো আমার পুরো আরতি সব জোগাড় হয়ে গেছে, শুধু আরতিটা করব। তো চলো আরতিটা করে নিই। তো আমার আরতি করা হয়ে গেছে। আর এই যে দেখছো আমি এখন পর্দাটা টেনে দিয়েছি, কারণ কি এখন ভোগ লাগিয়েও দিয়েছি। তো এখন আমি আনি করে নিয়েছি। আর এই যে দেখছো আমি একটু চৈতন্য ভাগবতটা নিয়ে বসছি। সেই কবে বাপের বাড়িতে গিয়েছিলাম সব ভুলে গেছি। কি সুন্দর বেশ প্রত্যেক দিন পার্ট টু পার্ট পড়ে যাচ্ছিলাম, আর যেখানে বাপের বাড়ি গেলাম সব ভুলে গেছি। ভুলে যাইনি ঠিক, আবার পড়লে আবার মনে উঠবে, কিন্তু আমি যতদূর পড়ে গিয়েছিলাম ততদূর অবধি এ করা আছে। তো চলো এই দেখো আমার এখন আদিখণ্ড চলছে, ত্রয়োদশ অধ্যায়। তো আগেরগুলো যা পড়েছি, অ্যাকচুয়ালি কী বলো তো, একসঙ্গে একটানা পড়ে গেলে যেটা হয় কি, পরপর জিনিসটা কি পড়ে যাচ্ছি মনে থাকে। আর এইভাবে পড়ছি তো ধরো আমি প্রায় এক মাসের বেশি বইটা খোলাও হয়নি, আর এখন পড়তে যাব মানে এর আগে কি পড়েছি সেটা ভুল, মানে অতটা ইয়ে করতে পারছি না। তো যাই হোক চলো, এখন তো আর আমি সেরকম খুব ভালো টানা পড়তে পারি তা নয়। এইটা কি বলো তো, এইবার এখন একটু পড়ে পড়ে যাচ্ছি, পড়তে যতটুকুনি পারি আমি নিজে বুঝতে পারলি, ভগবানের কৃপায় যদি আমি নিজে বুঝতে পারি সেটাই আমার কাছে অনেক। তো সেরকম একটু একটু বুঝতে পারি। প্রথমে খুব লজ্জা পেতাম, পড়তে পারি না, কী করে পড়বো, আর এই সংস্কৃত উচ্চারণ ভাষাগুলো আমি মোটেই পারি না। তারপরে গুরুদেবের কৃপায় এখন একটু একটু পারি, যেটা হয়তো পারছি না তখন কী হয় বলো তো, চৈতন্য ভাগবত আমার অনেকটাই মানে বেশিরভাগটাই আমার জানা আছে, কিন্তু যেটা হয়তো জানি না সেটা আবার অন্য কেউ, ধরো আমি যেখানে যাই পাঠ পাঠে যাই, পাঠে আবার এই চৈতন্য ভাগবত নিয়ে যখন আলোচনা হয় তখন এই জায়গাটা যেটা ধরো আমি ছেড়ে এসেছি বুঝতে পারিনি, কিন্তু ওখানে বসলে এইটা বোঝা যায়। তখন আমি মাথায় এরকম বুদ্ধি করে নিই যে ওইটা তাহলে এইটাই ছিল, আমি বুঝতে পারিনি। তো চলো একটু পড়ে নিই। নিয়ে কালকের আমি মালা করেছিলাম, মালায় পঁচিশ হাজার মালা কম ছিল, এক লাখ কমপ্লিট করতে পারিনি। আর আমার বোন এলে আমার কোনো কাজই হয় না, ও সব কাজগুলি দেয়।
বাচ্চা মানুষ এটা ওটা খেলছে, এটা ফেলছে, ওটা ফেলছে, ওর পিছনে লেগে থাকি, আমার আর কাজ হয় না। তো যাই হোক, কালকে মালাটা পঁচিশ হাজার কম ছিল, সেটা আজকে কমপ্লিট করেছি। করে আজকে আমিও মালা কিছুটা করেছি, আর এক মালা বাকি রয়েছে। ওই এক মালাটা যে কোনো উপায়ে যদি রাত্রেবেলা কষ্ট করে করে নিই, তাহলে আর আমরা রাত্রে পরের দিন অত খাটতে হবে না। তো চলো আজকের একটু বই পড়ে নিই, একটা স্তবক পড়ে নিই, মানে একটা অধ্যায় পড়বো, পড়ে একটু মালা করে তারপরে শুয়ে যাব। এখন গোপুসোনাকে ভোগ লাগিয়েছি, তারপর শয়ন দেবো, তুলসী পাতাজিকে বাড়ি দেবো, দিয়ে তারপরে আমি শয়নে যাব। তো চলো একটু পড়ে নিই। পনেরো পনেরো পাদ পদ্ম করিয়া বন্দন, মহাকীর্তি কৃত্য হই চলিলা ব্রাহ্মণ। প্রভুর আজ্ঞায় ভক্তি বিরত বিজ্ঞান, সেইক্ষণে বিপ্রদেহে হইলা অধিষ্ঠান। কোথা গেল ব্রাহ্মণের দিগ বিজয়ী দম্ভ, তৃণ হইতে অধিক হইলা বিপ্রের নগ্ন। ঘৃত হস্তি ঘোড়া দলা ধন যতেক সম্ভার, প্রাতস্য করিয়া সম্ভব আপ সর্ব সর্বস্ব আপনায় চলিলেন দিগ্বিজয়ী মহা স্বয়ঙ্গণ। হেন মতে গৌর সুন্দরের রঙ্গন। শ্রী গৌর সুন্দরের কৃপা ফল, যাহার কৃপায় এই স্বাভাবিক ধর্ম, রাজ্যপদ ছাড়ি করে ভিক্ষুকের কর্ম। কলিযুগে তার সাক্ষী শ্রী শ্রীদবি দাবি খান, শিব শ্রীদবি শ্রীদবেরও খান। রাজ্যপাদ ছাড়ি যাহা অক্ষেন বিলাস, যে বিভব যে বিভব নিত্য জগতের কর্ম করে, পাইয়া কৃষ্ণদাস যাহা হরিরে। যাবত রাজ্যাদি পদ সুখ করি মানে, ভক্তি সুখ মহিমা যাবত নাহি জানে। রাজ্যাদি সুখেরও কথা যে থাকুক দূরে, মোক্ষ সুখ অল্প মানে কৃষ্ণ অনুচরে। ঈশ্বরের শুভ দৃষ্টি বিনা কিছু নহে, অতএব ঈশ্বর ভজন বেদে কহে। হেন মতে দিগ্বিজয়ী পাইলা মোচন, হেন গৌর সুন্দরের অদ্ভুত কথন। নিমাই পণ্ডিতকে বাদী সিংহ উপাধি দান, দিগ্বিজয়ী জানিলেন গৌরাঙ্গ সুন্দরে। শুনিলেন ইহা সব নদিয়া নগরে, সকল লোকের হইল মহা আশ্চর্য জ্ঞান। নিমাই পণ্ডিত হইল মহাবিদ্যমান, দিগ্বিজয়ী হারিয়া চলিলা যার ঠাঁই। এত বড় পণ্ডিতার কোথা শুনি নাই,
সার্থক করেন গর্ভ নিমাই পণ্ডিত, এবে যে তাহার বিদ্যা হইল বিধিত। কেহ বলে এ ব্রাহ্মণ যদি ন্যায় পড়ে, আচা ভট্টাচার্য হয় তবে তখন নাড়াড়ে। কেহ বলে এ ভাই মিলে সর্বজনে, বাদী সিংহ বলি পদবী বিতে তানে। হেন সে তাহান অতি মায়া বড়ই, এ দেখিয়া জানিবারে শক্তি নাহি। এই মতো সর্বনবদ্বীপে সর্বজনে প্রভুর সাক্ষাৎ কীর্তি সবে ঘনে ঘনে সর্বগণে। নবদ্বীপবাসী চরণে নমস্কার। এ সকল লীলা দেখিবার শক্তি যার, যে শোনে গৌরাঙ্গ এর দ্বিজ দিগ্বিজয়ী জয়, কোথা তাহার পরাভব নাহি হয়। বিদ্যারস গৌরাঙ্গের অতি মনোহর, ইহা সেই শোনে হয় তাহার অনুচর। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ যান, বৃন্দাবন দাস তুচ্ছ পদযুগ গান।